এক অহংকারী রাজা, যিনি প্রতিদিন সকালে নিজের রানীকে দাঁড় করিয়ে তার নাকের পরা নথ এর মধ্য দিয়ে একশো তীর নিক্ষেপ করত এবং তার রানীকে বলতো, পৃথিবীতে কি আমার থেকে বড় বীর পুরুষ আছে? রানী ভয়ে ভয়ে বলতো, মহারাজ, আপনার থেকে বড় বীর এই পৃথিবীতে আর নেই। এইভাবে রানীর জীবন ভয়ে ভয়ে কাটতে লাগলো। রানী ভাবতেন, কোনো না কোনো দিন যদি মহারাজা তীর আমার নাকের নথের ভেতর দিয়ে না গিয়ে আমাকে বিদ্ধ করে, তাহলে আমার মৃত্যু নিশ্চিত। প্রতিদিন সকাল হলেই রানী দুশ্চিন্তায় পড়ে যেতেন, কিভাবে এই সকালটা পেরোবে। যেই সময় রাজার নিক্ষেপ করা তীর রানীর কাছাকাছি আসত, রানী উপরওয়ালাকে স্মরণ করে স্থিরভাবে দাঁড়িয়ে থাকতেন, কারণ একটু নড়াচড়া করলেই মৃত্যু নিশ্চিত। এইভাবে একশোটি তীর নিক্ষেপের সময় রানীর প্রাণ যেন তার শরীর থেকে বেরিয়ে যেত। কিন্তু রানী মহারাজকে সাহস করে কিছু বলতে পারতেন না, তিনি সর্বদা ভয়ে ভয়ে থাকতেন। কিন্তু হঠাৎ একদিন রানীর মা রানীর সঙ্গে দেখা করতে এলেন। মেয়ের মুখের দিকে তাকাতেই মা বুঝতে পারলেন তার মেয়ে খুব একটা সুখে নেই। তখন মা মেয়েকে বললেন, তোর শরীরের এ কী অবস্থা? তুই তো শুকনো কাঠের মতো হয়ে গেছিস। তুই তো মহারানী, তোর কিসের এত দুঃখ? রানী প্রথমে নানা রকম কথা বলে এড়িয়ে যেতে চাইছিলেন, কিন্তু মা বারবার জানতে চাইলে রানী বললেন, মা, আমার কোনো কিছুর অভাব নেই। মহারাজা আমাকে সোনা দানা, হীরা মুক্তা মাণিক, বিভিন্ন সুস্বাদু খাওয়ার, দামি দামি পোশাক, কোনো কিছুরই অভাব রাখেননি। কিন্তু মা, আমি জীবিত থেকেও মৃত, কারণ প্রতিদিন সকালে মহারাজা আমাকে দাঁড় করিয়ে আমার নাকের নথের মধ্য দিয়ে একশো তীর নিক্ষেপ করার অভ্যাস করেন। আমার তখন ভীষণ ভয় হয়, কারণ আমি যদি একটু নড়াচড়া করি বা আমার মহারাজা যদি একটু অন্যমনস্ক হয়ে যান, তাহলে আমার মৃত্যু নিশ্চিত। তাই আমার প্রতিদিন মনে হয় আজ আমার জীবনের শেষ দিন। এইভাবে আমাকে দিন কাটাতে হয় মা, এই জন্য আমার শরীরের এই অবস্থা। তাই আমি ঠিকমতো খাওয়া দাওয়াও করতে পারি না। সব সময় আমার মনে হয় আজ আমার শেষ দিন, আজ আমার শেষ দিন। মেয়ের মুখ থেকে এইসব দুঃখের কথা শুনে মা মেয়েকে বললেন, আমার জামাই মহারাজা তীর নিক্ষেপের পর তোকে কিছু বলে না? তোর ভয় লাগে কিনা তা জিজ্ঞাসা করে না? তখন রানী বলল, মা, তোমার জামাই রাজা একশোটি তীর নিক্ষেপের পর আমাকে জিজ্ঞাসা করে, হে মহারানী, তুমি কি বলতে পারবে এই পৃথিবীতে আমার থেকে কি কোনো বড় বীর পুরুষ আছে?
আমি তখন ভয়ে ভয়ে মহারাজাকে বলি, মহারাজ, এই পৃথিবীতে আপনার থেকে আর বড় বীর পুরুষ কেউ নেই, আপনিই সব থেকে বড় বীর পুরুষ। মহারানীর মা ছিলেন খুবই বুদ্ধিমতী নারী, সুতরাং তিনি কিছুক্ষণ চিন্তা করে মেয়েকে বললেন, কাল যখন আমার জামাই মহারাজা তোকে বলবে যে পৃথিবীতে আমার থেকে কি কোনো বড় বীর পুরুষ আছে, তখন তুই বলে দিবি দুনিয়াতে অনেক বীর পুরুষ আছে, নিজ রাজ্যে না থাকলে কি হবে, পররাজ্যে গিয়ে দেখো, তুমি ঘরের বাইরে গিয়ে দেখো, তোমার থেকে অনেক বড় বীর পুরুষ তুমি পেয়ে যাবে। এই কথা বলে মা তার মেয়ের কাছ থেকে বিদায় নিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। এখন রানী শুধু অপেক্ষা করেছিলেন পরের দিন কখন সকাল হয়। পরের দিন ভোর হতেই মহারাজা রানীর হাত ধরে মহারানীকে বললেন, মহারানী চলো, সকাল হয়ে আসছে, তুমি প্রস্তুত হয়ে নাও। এই কথা বলে মহারাজাও প্রস্তুত হওয়ার জন্য চলে গেলেন। রানী তখন হাত জোড়ো করে উপরওয়ালাকে স্মরণ করে মনে মনে বললেন, আজকে যাতে আমি বেঁচে যাই, তারপর মা যা বলেছেন তা বলে দেব। এই কথা ভেবে রানী সেজে গুজে রাজার কাছে যেতে লাগলেন এবং চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকলেন। রাজা প্রতিদিনের মতো এক এক করে একশো তীর রানীর নথের মধ্য দিয়ে নিক্ষেপ করলেন এবং শেষে রানীকে বললেন, বলো রানী, এই পৃথিবীতে আমার থেকে বড় বীর পুরুষ কি আছে? রানী মায়ের কথা স্মরণ করে মনে সাহস জোগালেন এবং মহারাজাকে বললেন, দুনিয়াতে সুরবীর পুরুষ অনেক আছে, নিজের রাজ্যে না হলেও অন্য রাজ্যে আছে। বাইরের রাজ্যগুলিতে দেখুন, আপনার থেকে আরও বড় সুরবীর আছে। রাজা রানীর মুখে এই কথা শুনে বললেন, হে আমার রানী, তুমি যেহেতু বলছো অন্য রাজ্যে আমার থেকে আরও বড় সুরবীর আছে, তাহলে আমি আজই তাদের সন্ধানে বেরোচ্ছি। আমিও দেখি পৃথিবীতে আমার থেকে বড় বীর পুরুষ কে আছে। রাজা কিছু খাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিয়ে রানীর কাছ থেকে বিদায় নিয়ে মহল থেকে বেরিয়ে গেলেন। পথে চলতে চলতে নিজের রাজ্যের সীমানা পেরিয়ে এক নতুন রাজ্যে পৌঁছলেন। হঠাৎ পথ চলতে চলতে তিনি দেখতে পেলেন এক অন্ধ ব্যক্তি রাস্তার উপর বসে উপরের দিকে তাকিয়ে আছেন এবং মনে হচ্ছে তিনি কিছু দেখছেন। রাজা উপরের দিকে তাকালেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। তিনি শুধু সূর্যের আলো দেখতে পেলেন। রাজার মনে কৌতূহলের উদ্রেক হলো। রাজা তখন সেই ব্যক্তির কাছে গেলেন এবং বললেন, কি ভাই, তুমি উপরের দিকে তাকিয়ে কি দেখছ? সেই অন্ধ ব্যক্তি তখন বললেন, তুমি অপেক্ষা করো, এখন ইন্দ্রের নৃত্যশালায় অপ্সরাদের নৃত্য চলছে, আমি অপ্সরাদের সুন্দর নৃত্য দেখছি।
রাজা পুনরায় উপরের দিকে তাকালেন, কিন্তু তিনি কিছুই দেখতে পেলেন না। রাজা আশ্চর্যচকিত হয়ে পড়লেন। অন্ধ ব্যক্তি উপরের দিকে তাকিয়ে তাকিয়ে রাজাকে বললেন, তুমি কে ভাই? তুমি কোথা থেকে এসেছ এবং কোথায় যাচ্ছ? রাজা বললেন, আমি মালব দেশের রাজা, আমার নাম উদয়ন। আমি সুরবীর পুরুষের সন্ধানে বেরিয়েছি। অন্ধ ব্যক্তি রাজার নাম শুনে রাজাকে বললেন, ভাই, তুমি আর একটু অপেক্ষা করো। ইন্দ্রের নৃত্যশালায় নাচতে নাচতে এক অপ্সরার পায়ের নুপুর পা থেকে খুলে পড়েছে এবং সেই নুপুর নিচের দিকে আসছে। আমি শুধু সেই অপ্সরার নুপুরটি নিয়ে তোমার সঙ্গে আমিও সুরবীর পুরুষের সন্ধানে বেরোব। এই কথা বলার কিছুক্ষণ পর আকাশ থেকে এক হীরার নুপুর ঝমঝম শব্দ করে মাটিতে পড়ল। অন্ধ ব্যক্তি সেই নুপুরটি হাতে তুলে আনন্দেই হাসতে লাগলেন এবং নিজের পকেটে রেখে দিলেন এবং বললেন, চলো ভাই, তোমার সঙ্গে আমিও যাই সুরবীর পুরুষের সন্ধানে। আমিও তো দেখি সুরবীর পুরুষ কে আছে। রাজা এক অন্ধ ব্যক্তির এই দিব্য ক্ষমতা দেখে আশ্চর্যান্বিত হয়ে পড়লেন। রাজা নিজেকে বড় সুরবীর মনে করতেন, কিন্তু আজ নিজের চোখে যা দেখলেন, রাজার মনের অহংকার নিমেষে হারিয়ে গেল। এক অন্ধ ব্যক্তি যদি স্বর্গের অপ্সরাদের নৃত্য দেখতে পান, তাহলে আমি তো এই অন্ধ ব্যক্তির কাছে এক তুচ্ছ মনুষ্য মাত্র। রাজা আরও নিজেকে ধিক্ষার দিতে দিতে বলতে লাগলেন, তুই তোর নিজের রানীর নাকের নথের মধ্য দিয়ে তীর নিক্ষেপ করেই নিজেকে পৃথিবীর সবথেকে বড় সুরবীর মনে করতিস। রাজা নিজের ভুল বুঝতে পারলেন এবং রানীর কথা মনে করতে লাগলেন। এরপর রাজা সেই অন্ধ ব্যক্তিকে সঙ্গে নিয়ে একসাথে চলতে লাগলেন সুরবীর পুরুষের সন্ধানে। রাজা এবং এই অন্ধ ব্যক্তি অনেকটা পথ যাওয়ার পর দেখতে পেলেন এক সুন্দর যুবক ধনুর্বাণ হাতে নিয়ে কারো প্রতীক্ষায় বসে আছে। রাজা এই যুবকের কাছে এলেন এবং জিজ্ঞাসা করলেন, কি ভাই, তুমি একাকী বসে আছো কেন? তুমি কি কারো জন্য অপেক্ষা করছো? যুবক তখন বললেন, আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। রাজা বললেন, কোথায় তোমার বন্ধু? যুবক বললেন, আমি একশত ক্রোশ তীর নিক্ষেপ করেছি, আমার বন্ধু আমার সেই নিক্ষেপ করা তীর আনতে গেছে। যুবকের মুখ থেকে এই কথা শুনে রাজা ভাবলেন, একশত ক্রোশ কেউ তীর নিক্ষেপ করতে পারে? রাজা আরও আশ্চর্যচকিত হয়ে পড়লেন। অর্থাৎ রাজার মনে হলো তাঁর পায়ের তলা থেকে যেন মাটি সরে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, কাহিনীটির পরবর্তী কাহিনী শোনানোর আগে বলে রাখি, পুরনো সময়ে দূরত্ব মাপার জন্য কিলোমিটার বা মিটার ছিল না, তখন ক্রোশ এর দ্বারাই দূরত্ব মাপা হতো। এক ক্রোশ সমান আজকের দিনে প্রায় তিন কিলোমিটার, অতএব একশো ক্রোশ মানে প্রায় তিনশো কিলোমিটার।
সেই যুবক ব্যক্তি তখন রাজা এবং অন্ধ ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আপনারা কোথায় যাচ্ছেন? অন্ধ ব্যক্তি তখন বললেন, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ শূরবীর পুরুষের সন্ধানে বেরিয়েছি। যুবক তখন বললেন, আমরা দুই বন্ধুও তাহলে আপনাদের সঙ্গে যাব, আমরাও দেখি জগতের শ্রেষ্ঠ শূরবীর পুরুষ কে আছে। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, আমার বন্ধু তীর নিয়ে এক্ষুনি ফিরে আসবে। রাজা বললেন, একশো ক্রোশ পথ অতিক্রম করে কি করে সে এক্ষুনি তীর নিয়ে আসবে? সেই তীর আনতে তার তো দিন কয়েক সময় লেগে যেতে পারে। যুবক ঈষৎ হাস্য সহকারে বললেন, মান্যবর, আমার বন্ধুর একশো ক্রোশ যেতে এবং আসতে মাত্র এক ঘন্টা সময় লাগে। কিছু সময় পর এক খোঁড়া ব্যক্তি এই যুবক ধনুর্ধরের ছোঁড়া তীর হাতে করে নিয়ে আসছেন। এখন রাজা আরও আশ্চর্যচকিত হয়ে বাক্যহারা হয়ে খোঁড়া ব্যক্তির দিকে তাকিয়ে থাকলেন। রানীর নাকের নথের ভিতর দিয়ে তীর নিক্ষেপ করে যে রাজা নিজেকে জগতের শ্রেষ্ঠ শূরবীর মনে করতেন, তিনি এখন একের পর এক বড় শূরবীরের দেখা পাচ্ছেন। এই জন্য রাজা নিজেকে ধিক্কার দিতে লাগলেন এবং নিজের মনের যে সামান্যতম অহংকার ছিল তাও চূর্ণ বিচূর্ণ হতে লাগলো। এক অন্ধ ব্যক্তি ইন্দ্রের নৃত্যশালায় অপ্সরাদের নৃত্য দেখতে পারেন। এক পরাক্রমী যুবক তীরন্দাজ একশো ক্রোশ তীর নিক্ষেপ করতে পারেন। এক খোঁড়া মনুষ্য একশো ক্রোশ পথ এক ঘন্টায় যাওয়া আসা করতে পারেন। এই তিনজন বীর পুরুষের সঙ্গে রাজা পথ চলতে থাকলেন। চলতে চলতে এক নতুন নগরে পৌঁছলেন। এই রাজ্যের রাজার পরমা সুন্দরী কন্যার স্বয়ংবর চলছিল। স্বয়ংবরের শর্ত ছিল যে যে ব্যক্তি পঞ্চাশ ক্রোশ পথ অতিক্রম করে এক ঘন অরণ্যের মধ্যে অবস্থিত এক ঔষধি ফল এক ঘন্টার মধ্যে নিয়ে আসতে পারবে, তার সঙ্গে রানীর বিবাহ সম্পন্ন হবে। এখানে উপস্থিত সমস্ত বীর পুরুষের মধ্যে এই খোঁড়া ব্যক্তি একমাত্র এই শর্ত পূরণ করতে সমর্থ, কারণ এই খোঁড়া ব্যক্তি এক ঘন্টায় একশো ক্রোশ পথ যাওয়া আসা করতে পারেন। শেষ পর্যন্ত বাকি তিনজনের পরামর্শে খোঁড়া ব্যক্তি স্বয়ম্বরের শর্ত পূরণ করার জন্য প্রস্তুত হলেন। রাজকুমারীর স্বয়ম্বরের শর্ত অনুযায়ী খোঁড়া ব্যক্তি খুব দ্রুত বেগে গভীর অরণ্যে সেই জায়গার দিকে যেতে লাগলেন যেখানে সেই ঔষধি বৃক্ষটি রয়েছে। নিজের দিব্য গতির দ্বারা কিছু সময় পর খোঁড়া ব্যক্তি এই গাছের কাছে পৌঁছে গেলেন। তিনি সেই ঔষধি ফল গাছ থেকে তুললেন এবং পকেটে রেখে দিলেন এবং ভাবলেন, এখনও তো অনেক সময় বাকি আছে, কিছুক্ষণ এই সুন্দর ঔষধি বৃক্ষের নিচে বিশ্রাম গ্রহণ করি। এই কথা ভেবে তিনি সেই বৃক্ষের নিচে বিশ্রামের জন্য গাছে মাথা রেখে বসে পড়লেন। মৃদুমন্দ বাতাসের ফলে তিনি বুঝতে পারলেন না যে তিনি কখন ঘুমিয়ে পড়েছেন। এদিকে এক ঘন্টা পূর্ণ হতে আর কয়েক মিনিট বাকি আছে। স্বয়ম্বর সভায় উপস্থিত তিনজন খুব চিন্তায় পড়ে গেলেন। তারা বলতে লাগলেন, পঞ্চাশ ক্রোশ পথ যেতে ও আসতে যার আধ ঘন্টা সময় লাগার কথা, এক ঘন্টা হতে আর কয়েক মিনিট বাকি, তবু আসছে না কেন? যুবক তীরন্দাজ বললেন, এইটুকু পথ যেতে আসতে এত সময় তো তার কোনোদিন লাগতো না, কোনো বিপদ হলো না তো? তখন অন্ধ ব্যক্তিটি বললেন, দাঁড়াও, আমি আমার দিব্য দৃষ্টির দ্বারা দেখি। অন্ধ ব্যক্তিটি দেখলেন এবং বললেন, সে তো গাছের নিচে শুয়ে আছে এবং একটি ভয়ঙ্কর সর্প গাছ থেকে নেমে তাকে দংশন করার জন্য তার দিকে এগিয়ে আসছে। তখন তীরন্দাজ যুবক বন্ধুর এই বিপদের কথা শুনে অন্ধ ব্যক্তিকে বললেন, আপনি আমার তীরের নিশানা সাপের ফণাকে লক্ষ্য করে লাগান, আমি তারপর তীর ছাড়ব। অন্ধ ব্যক্তি বললেন, ঠিক আছে, আমি যখন সাপের ফণার দিকে নিশানা লাগিয়ে হুঁ বলবো তখন তুমি তীর নিক্ষেপ করবে। অন্ধ ব্যক্তি এই কথা বলে যুবক তীরন্দাজের তীরকে সাপের ফণাকে নিশানা করেই যেই হুঁ বললেন, যুবক তীরন্দাজ সঙ্গে সঙ্গেই তীর নিক্ষেপ করলেন। বিদ্যুতের বেগে এই তীর সোজা গিয়ে সাপের ফণাতে লাগলো এবং সাপটি তৎক্ষণাৎ জোরে শব্দ করে মাটিতে আছড়ে পড়ল। এই শব্দ শুনেই খোঁড়া ব্যক্তির আচমকা ঘুম ভেঙে গেল এবং উঠে বসলেন। দেখলেন এক বিষাক্ত সর্প তার পাশেই মৃত অবস্থায় পড়ে আছে এবং এও দেখতে পেলেন যে তার বন্ধুর তীর সাপের ফণায় বিদ্ধ হয়ে আছে। খোঁড়া ব্যক্তির সমস্ত ঘটনা বুঝতে আর অসুবিধে হলো না। তখন তিনি দিব্য গতিতে দৌড়াতে লাগলেন। এক ঘন্টা পূর্ণ হবার আগেই তিনি রাজকুমারীর শর্ত অনুযায়ী সেই ঔষধি বৃক্ষের ফল এনে রাজকুমারীর হাতে তুলে দিলেন। কিন্তু এখন এক সমস্যার সৃষ্টি হলো, রাজকুমারীকে বিবাহ করার আসল অধিকারী কে? যদি রাজা ঘর থেকে জগতের শ্রেষ্ঠ শূরবীরের সন্ধানে না বেরোতেন, তাহলে বাকিরাও এই স্বয়ম্বরে পৌঁছাতেন না। অন্ধ ব্যক্তি যদি তার দিব্য দৃষ্টির দ্বারা না দেখে খোঁড়া ব্যক্তিকে সাপের থেকে যদি না বাঁচাতেন, তাহলে স্বয়ম্বরের শর্ত কখনো পূরণ হতো না। যুবক তীরন্দাজের কাছে যদি একশো ক্রোশ তীর চালানোর ক্ষমতা না থাকত, তাহলে তার বন্ধুকে সর্পদংশন করে দিত এবং রাজকুমারীর শর্ত পূরণ হতো না। খোঁড়া ব্যক্তির কাছে যদি দিব্যগতি না থাকত, তাহলেও স্বয়ম্বরের শর্ত পূরণ হতো না। সুতরাং রাজকুমারীকে বিবাহ করার আসল অধিকারী কে? এই ব্যাপারে তারা নিজেদের মধ্যে সলা পরামর্শ করে রাজাকেই রাজকুমারীর পতি হিসাবে নির্বাচন করলেন। কারণ রাজা যদি শূরবীর পুরুষের সন্ধানে না বেরোতেন, তাহলে অন্যরাও স্বয়ম্বরে পৌঁছাতেন না। সুতরাং রাজকুমারীর শর্ত পূরণের ক্ষেত্রে রাজার অবদান সবথেকে বেশি। সবাই যখন রাজাকে এই রাজকুমারীর স্বামী হিসাবে নির্বাচন করলেন, তখন রাজা বললেন, আমি এক বিবাহিত পুরুষ, সুতরাং রাজকুমারীকে বিয়ে করা আমার পক্ষে কখনোই সম্ভব নয়। এছাড়া আমি তোমার তিনজনের কাছে ঋণী হয়ে আছি, কারণ আমার মনের অহংকার তোমরা দূর করে দিয়েছ।
রাজা না বলতেই যখন সবাই অন্ধ ব্যক্তিকে আসল অধিকারী নির্বাচন করলেন, তখন অন্ধ ব্যক্তি বললেন, আমি তো ইন্দ্রের নৃত্যশালায় পরমা সুন্দরী অপ্সরাদের নৃত্য দেখেই দেখেই খুব খুশিতেই আছি। এছাড়া আমি বাকি জীবন উপরওয়ালাকে স্মরণ করে কাটিয়ে দিতে চাই, আমি বিবাহ করতে চাই না। যখন যুবক তীরন্দাজের পালা এলো, তখন যুবক তীরন্দাজ তার প্রিয় খোঁড়া বন্ধুর দিকে তাকিয়ে বলল, বন্ধু, তোর সঙ্গে রাজকুমারীর বিবাহ হওয়া উচিত, কারণ তুই রাজকুমারীর স্বয়ম্বরের শর্ত প্রত্যক্ষভাবে পালন করেছিস। তুই তো শর্ত অনুসারে নিজ হাতে ঔষধি ফল গভীর অরণ্য থেকে এনে রাজকুমারীর হাতে তুলে দিয়েছিস। সুতরাং শর্তের দৃষ্টিকোণ থেকে দেখলে রাজকুমারীকে পাওয়ার আসল অধিকারী তুই। সুতরাং তুই রাজকুমারীকে বিয়ে করে নে, তোর সঙ্গে রাজকুমারীর বিবাহ হওয়া উচিত। যুবক তীরন্দাজের কথা সকলে ঠিক মনে হলো এবং সভায় উপস্থিত সবাই সহমত প্রকাশ করলেন। এইভাবে খোঁড়া ব্যক্তির সঙ্গে রাজকুমারীর বিবাহ ধুমধাম করে অনুষ্ঠিত হলো। রাজা, অন্ধ ব্যক্তি এবং যুবক তীরন্দাজ খুব আনন্দ করলেন। এরপর রাজা অন্ধ ব্যক্তি, খোঁড়া ব্যক্তি এবং যুবক তীরন্দাজকে নিজের রাজ্যে আসার আমন্ত্রণ জানিয়ে তাদের কাছ থেকে বিদায় নিয়ে নিজ রাজ্যের উদ্দেশ্যে রওনা দিলেন। পথে আসার সময় মনে মনে শপথ নিলেন, আমার গুণবতী ও পরমা সুন্দরী রানীর সঙ্গে যে দুর্ব্যবহার করেছি, আমি মহলে পৌঁছে রানীর কাছে ক্ষমা চেয়ে নেব। আর কোনোদিন কখনো আমি আমার রানীর সাথে দুর্ব্যবহার করব না। অতএব এই কাহিনী থেকে আমরা এই শিক্ষা পেলাম যে বাস্তবিক বীরত্ব কখনো বাইরের দেখানো শক্তি প্রয়োগের দ্বারা সম্ভব নয়। আন্তরিক বিনম্রতা, সংযম এবং অপরের মহত্বকে বুঝতে পারার জ্ঞান যার আছে তিনিই প্রকৃত বীর পুরুষ। রাজা উদয়ন নিজেকে জগতের শ্রেষ্ঠ শূরবীর মনে করতেন এবং নিজের অহংকারে অন্ধ হয়ে নিজের রানীর উপর প্রতিদিন অত্যাচার করে নিজের বীরত্বের প্রদর্শন করতেন। কিন্তু প্রকৃতপক্ষে তিনি নিজের অন্তরের হীন ভাবনা এবং অসুরক্ষাকে লুকিয়ে রাখতেন। পথে চলার সময় রাজার সঙ্গে এমন কিছু ব্যক্তির দেখা হয় যাদের ক্ষমতা উনার থেকে অনেক গুণে বেশি ছিল। এক চোখ বিশিষ্ট ব্যক্তি তাঁর দিব্য দৃষ্টির দ্বারা ইন্দ্রলোকের অপ্সরাদের নৃত্য দেখা, সেই যুবক তীরন্দাজ এর একশো ক্রোশ দূরে তীর নিক্ষেপ করা, খোঁড়া ব্যক্তির এক ঘন্টায় একশো ক্রোশ পথ যাওয়ার ও আসার ক্ষমতা রাজার মনের অহংকার দূর করে দিয়েছে এবং রাজা বুঝতে পেরেছেন এই সংসার অসীম এবং অপ্রতিম ক্ষমতার ভাণ্ডার। প্রত্যেক ব্যক্তির মধ্যে কোনো না কোনো বিশেষ গুণ বিদ্যমান।
এই জন্য যে কোনো ব্যক্তিকে নিজের থেকে ছোট মনে করা মানেই তার প্রতি অন্যায় করা। সবশেষে বলবো, সত্যিকারের মহানতা এবং আত্মনিরীক্ষণ এবং অহংকারকে ত্যাগ করা এবং প্রত্যেক ব্যক্তির মধ্যে যে ভালো গুণ আছে সেটার অন্বেষণ করা আমাদের প্রকৃত কর্তব্য হওয়া উচিত। অহংকার নষ্ট হলেই ব্যক্তির মধ্যে আদর, প্রেম এবং করুণা জাগৃত হয়, যা ব্যক্তির আধ্যাত্মিক উন্নতির একমাত্র পথ। প্রিয় বন্ধুরা, আমার এই purakathaকে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই purakathaকে এখনও সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।